আমার আপনার চেয়ে আপন যে জন, খুঁজি তারে আমি আপনার। শুধু দর্শক, আমি প্রতিদিন প্রকৃতির মাঝে ঘুরে বেড়াই, প্রকৃতিকে আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকে আমরা চলে আসছি হযরতপুরের কুনিহাটি গ্রামে। যদি আর একটু বিস্তারিত বলতে চাই তাহলে বলবো কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী হযরতপুর ইউনিয়নের কুনিহাটি গ্রামে। আমি যে জায়গা দিয়ে হাঁটছি এপাশ ওপাশ দুদিকেই শুধু ফসলি জমি আর ফসলি জমি। এই জায়গাগুলোকে আপনাদের দেখাবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন এবং পাশে থেকে আমাদের উৎসাহিত করবেন। চলুন আমরা এই মেঠো পথ ধরে হাঁটি, তার বিস্তারিত জানার চেষ্টা করি। দর্শক, আমরা প্রতিদিন কিন্তু শহরের কোলাহলের মধ্যে থাকি, গ্রামকে আসলে খুব একটা দেখার সুযোগ হয় না অনেকেরই। আমরা যারা গ্রামে বাস করি, গ্রামের মেঠো পথ ধরে হাঁটি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, তারা কিন্তু প্রতিনিয়তই এই প্রত্যন্ত অঞ্চলগুলোকে আমরা ঘুরে বেড়াই এবং এই জায়গাগুলোকেই আপনাদের দেখানোর চেষ্টা করি। সবুজকে দেখলে চোখের কি উপকার হয় এটা আসলে ডাক্তাররাই ভালো বিশ্লেষণ করতে পারবে। শুধু আমি বলতে চাই, এই সুন্দর পথগুলো দিয়ে যদি হাঁটেন তাহলে শরীর স্বাস্থ্য থেকে শরীর মন সব আপনার ভালো হয়ে যাবে বলে আমি মনে করি। আর যারা অনেক দিন ধরে গ্রামে হাঁটেন না, গ্রাম ঘুরেন না, তাদেরকেই আসলে দেখানোর জন্য আমরা এই ছোট ছোট ভিডিও তৈরি করি এবং জায়গাগুলোকে আমরা ইন্ডিকেট করে দিই। আসলে এই জায়গাগুলোকে আসলে কেরানীগঞ্জের অনেক জায়গা আছে, এই জায়গাগুলোকে যদি আমরা দেখতে পারি, জানতে পারি, প্রজন্মের সন্তানদেরকে যদি জানাতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের প্রজন্মের আমরা যে আমরা যে গ্রাম গ্রাম থেকে উঠে এসেছি সেটা আসলে প্রজন্মদের জানানো যাবে। এইখানকার স্থানীয় মাটি মানুষদের যে প্রতিদিনের যে কাজগুলো যদি দেখি তাহলে আমরা উৎসাহিত বোধ করব। সেই লক্ষ্যেই কিন্তু এই জায়গাগুলোকে আপনাদের দেখানো, এই জায়গাগুলো নিয়ে কথা বলা, এই জায়গাগুলোকে নিয়ে আপনাদের জানানো বা আপনাদের প্রজন্মের সন্তানকে জানানো, এটাই আমাদের লক্ষ্য। এই জায়গাকে আমরা প্রতিনিয়ত আপন জানালা প্রতিনিয়ত কিন্তু এই জায়গাগুলোকে দেখানোর চেষ্টা করি। শুধু দর্শক, অল্প সময়ের মধ্যে আমরা যেটুকুন প্রকৃতি দেখাতে পারলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে বলে আমি আশা করি। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
খোলো আপন জানালা, শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।